টাকা না দেওয়ায় ৯০ বছরের বৃদ্ধ মাকে কুপিয়ে হত্যা। এদিকে যৌতুক না পেয়ে স্ত্রীর গায়ে আগুন দিলেন স্বামী। জানাবো খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি। ভবিষ্যতে এই কমিশন অনুকরণীয় হয়ে থাকবে, বলছেন ইসি হাবিব। চীন সফরে যেতে প্রধানমন্ত্রী ভারতের অনুমতি লাগে, বললেন সাকি। এবং সর্বশেষ জানাবো বন্যায় বিদ্যুৎ স্পর্শে ৩ জনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টাকা না দেওয়ায় ৯০ বছরের বৃদ্ধ মাকে কুপিয়ে হত্যা। কুমিল্লার লাকসামে টাকা চেয়ে না পাওয়ায় ক্ষিপ্ত হয়ে দা দিয়ে কুপিয়ে বৃদ্ধা মাকে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত ছেলে বাহার উদ্দিনকে আটক করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, বাহার দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন। প্রায় সময় তিনি টাকার জন্য ঘরের জিনিসপত্র ভাঙচুর করতেন। বিকেল ৩:৩০টার দিকে তিনি তার মায়ের কাছে কিছু টাকা চান। মা নূরজাহান বেগম টাকা দিতে অপারগতা প্রকাশ করলে তাকে দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেন। পরে স্থানীয়রা বিষয়টি জানতে পেরে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার এবং অভিযুক্ত বাহারকে আটক করে। যৌতুক না পেয়ে স্ত্রীর গায়ে আগুন দিলেন স্বামী। ঠাকুরগাঁয়ের যৌতুক না পেয়ে এক গৃহবধূর গায়ে আগুন দিয়েছেন স্বামী। ভুক্তভোগী গৃহবধূ লতা বেগম ৩ দিন ধরে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে যন্ত্রণায় কাটাচ্ছেন। তার শরীরের প্রায় অর্ধেক অংশেই পুড়ে গেছে। এ ঘটনায় স্বামী মহব্বতকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, ৮ বছর আগে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া এলাকার বারোঘড়িয়া গ্রামের শামসুল হকের ছেলে মহব্বর আলীর সাথে বিয়ে হয় লতা বেগমের। এই দম্পতির এক পুত্র ও ২ কন্যা সন্তান রয়েছে। লতা বেগমকে না জানিয়ে ৪ মাস আগে মোহাম্মদ আলী দ্বিতীয় বিয়ে করেন। এরপর থেকে যৌতুক ও তালাকের জন্য নিয়মিত লতার উপর নির্যাতন চালানো হতো। গেল সোমবার সকালে মহব্বর যৌতুকের জন্য লতাকে মারধর শুরু করেন। এক পর্যায়ে ঘরে থাকা ডিজেল তার শরীরে ঢেলে প্রকাশ্যে আগুন ধরিয়ে দেয় স্বামী মহব্বর আলী। এ সময় পাশে থাকা মহব্বরের মা বাবা লতাকে বাঁচাতে গিয়ে আসেনি। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে নিয়ে যায়। স্বজনদের অভিযোগ, ৩ সন্তান ও স্ত্রীকে রেখে মোহাম্মদ দ্বিতীয় বিয়ে করায় প্রায়ই নির্যাতন চালাতো। তার এমন কর্মকাণ্ডে কঠিন শাস্তির দাবি করেছেন স্বজন ও স্থানীয়রা। ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার রকিবুল আলম জানান, শরীর পুড়ে যাওয়া নারীকে হাসপাতাল থেকে সকল সুবিধা প্রদান করা হচ্ছে, তবে তার উন্নত চিকিৎসা দরকার, অর্থের অভাবে করাতে পারছে না স্বজনরা। খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুনভাবে শুরু হওয়া কর্মসূচি অব্যাহত রাখবে বিএনপি। ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে আন্দোলনকে নতুন রূপ দিতে চান দলের নীতি নির্ধারণী নেতারা। প্রথম ধাপে ঘোষিত ৩ দিনের কর্মসূচি গত বুধবার শেষ হয়েছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচির সিদ্ধান্ত হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে যে কর্মসূচি শুরু হয়েছে এটা চলমান থাকবে, এখান থেকে পেছানো যাবে না। জনগণের আকাঙ্ক্ষা এবং পরিস্থিতি বিবেচনা করে কর্মসূচি ঠিক করা হবে, যাতে জনগণের প্রত্যাশা ও আন্দোলনের লক্ষ্য সফল হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ।
সর্বশেষ 10 দিন হাসপাতালে চিকিৎসা নিয়ে গত মঙ্গলবার বিকেলে তিনি বাসায় ফেরেন। এ দফায় খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এ অবস্থায় তার মুক্তির দাবিতে বিএনপি নতুন করে কর্মসূচি শুরু করে। এর মধ্যে গত 29শে জুন রাজধানী ঢাকায়, 1 জুলাই মহানগর এবং গতকাল জেলা পর্যায়ে পৃথক সমাবেশ করে। সারা দেশে 3 দিনের কর্মসূচি শেষে বিএনপি নীতি নির্ধারণী নেতারা বলছেন, তারা লক্ষ্য করেছেন খালেদা জিয়ার মুক্তি নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ ও কৌতূহল আছে। এছাড়া নানা বৈরিতার মধ্যেও 3 দিনের কর্মসূচিতে দলের নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণ দেখা গেছে। এটাকে সামনে টেনে নিতে চান নেতারা। এদিকে ঢাকার পর বিভিন্ন মহানগরের সমাবেশ শান্তিপূর্ণ হলেও গতকাল নাটোর ও পটুয়াখালী সমাবেশে আওয়ামী লীগের কর্মীরা হামলা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। আর বাগেরহাট পুলিশি বাধায় বিএনপি নেতারা সমাবেশের স্থলের কাছে যেতে পারেননি। গতকাল এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শান্তিপূর্ণ সমাবেশে হামলা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তিনি পটুয়াখালী কলাপাড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন শিকদার সহ নেতাকর্মীদের উপর হামলা, বাগেরহাট কেন্দ্রীয় নেতা শামীমুর রহমানকে অবরুদ্ধ করে রাখা, গত 2 দিনে ছাত্রদলের নেতা মারজুক আহমেদ ও আতিকুর রহমান, কৃষক দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামানকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তুলে নেওয়ার অভিযোগ করেন। ভবিষ্যতে এই কমিশন অনুকরণীয় হয়ে থাকবে বলেছেন ইসি হাবিব। নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan বলেছেন, বিগত দিনে বোমাবাজি, খুনখারাপি ছাড়া নির্বাচন দেখেনি জনগণ। এখন ভোটের পরিবেশ নিয়ে কথা উঠছে না, এমনকি হেরে যাওয়া প্রার্থীরাও ভোট গ্রহণ নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারেনি। ভবিষ্যতে এই কমিশন সবার জন্য অনুকরণীয় হয়ে থাকবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আহসান হাবিব বলেন, যারা গণতন্ত্র মনা তারা ভোটের মাঠে আসছে, তারা আগে এসে ভোট দিয়ে যাচ্ছে, নিজের ভোট নিজের পছন্দের প্রার্থীকে দিচ্ছে, তাদের ভোট দেওয়ার মধ্য দিয়ে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠাতা করছে, যিনি বেশি ভোট পাচ্ছেন তিনিই বিজয়ী হচ্ছেন। চীন সফরে যেতে প্রধানমন্ত্রী ভারতের অনুমতি লাগে বললেন সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে যেতে ভারতের অনুমতি লাগে, এটা কি স্বাধীন সার্বভৌম দেশ? রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বিক্ষোভ সমাবেশে কথা বলেন তিনি। ক্ষমতার বিনিময়ে ভারতকে কি কি বিলিয়ে দেওয়া হচ্ছে প্রশ্ন রেখে সাকি বলেন, ভারতের জেরেই আওয়ামী লীগ ক্ষমতায়, দেশটি তাবেদারি করছে সরকার। গতকাল আমাদের পররাষ্ট্রমন্ত্রী আসল কথা বলে দিয়েছেন, বলেছেন ভারতে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবেন, এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই, এখানে আর কিছু বলার দরকার আছে? এটা কি স্বাধীন সার্বভৌম দেশ? এই দেশের প্রধানমন্ত্রী যে কোনো দেশে যেতে পারেন, তার জন্য কি অন্য দেশের অনুমতি লাগবে? কিন্তু শেখ হাসিনা লাগে। এটাই প্রমাণ করে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, ভারতের সঙ্গে রেল ট্রানজিট সমঝোতা নিয়ে জনগণকে অন্ধকারে রেখেছে সরকার। রেল করিডোর সমঝোতা বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি। ট্রেনে নিত্যপণ্য নাকি অস্ত্র পরিবহন করবে ভারত, এমন প্রশ্ন তোলেন তিনি। এই সরকারের সঙ্গে কোনো আপোষ হবে না জানিয়ে তিনি বলেন, এই সরকারকে আমরা কোনো অনুমোদন দেব না, এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকে বলেন অনেক বছর ধরে তো লড়াই করছেন, পারলেন না তো।
আমি বলছি, গতকাল পারিনি আজ পারবো, আজ পারিনি কাল পারবো, লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারে। এখানে কোনো থামাথামি নেই, আপোষ নেই। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দুর্নীতিবাজদের, চরিত্রহীন এবং জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চ কোনো আপোষ করবে না। আমরা কোনো বিভ্রান্তকর আন্দোলন করব না। মূল সমস্যা যেগুলো সেগুলোকে আড়াল করে অন্য একটা সমস্যা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করব না। আমরা সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি। আমরা পথ থেকে বিচ্যুত হইনি, আর লড়াই ছাড়া মুক্তি পাবেন না। তাই বাঁচার জন্য এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে। সম্প্রতি প্রধানমন্ত্রী ভারত সফরে বাংলাদেশের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দেওয়া হয়েছে বলেও তিনি অভিযোগ করেন। সভায় বক্তারা বলেন, গলায় গামছা বেঁধে সরকারকে বিদায় দিতে হবে। তিস্তা প্রকল্পে ভারতকে যুক্ত করা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির প্রমাণ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছে জানতে চাই, সরকারি মদতেই বিদেশি ঋণের টাকা লুট চলছে আর সেই ঋণ শোধ করছে জনগণ। বন্যায় বিদ্যুৎ স্পর্শে 3 জনের মৃত্যু। কুড়িগ্রামের নাগেশ্বরীতে পৃথক ঘটনায় ভেলায় করে চলাচলের সময় বিদ্যুৎ স্পর্শে দুই বোন সহ 3 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আজ বিকেলে উপজেলার কচাকাটা থানা এলাকায় এই ঘটনা ঘটে। কচাকাটা থানার পুলিশ জানায়, শুক্রবার বিকেল 5:30টার দিকে সুমাইয়া ও মাসুমা কলাগাছের ভেলা নিয়ে বাড়ির পাশে খালের বাড়িতে রওনা দেয়। এ সময় বাড়ির অদূরে সেচ পাম্পে টানানো বিদ্যুতের তার দুই বোনের শরীরে আটকে যায়। বিদ্যুৎ স্পর্শ ঘটনাস্থলে তাদের মৃত্যু ঘটে। প্রায় একই সময় নারায়ণগঞ্জ ইউনিয়নের ব্যাপারীপাড়া গ্রামের সিরাজুল ইসলাম ভেলাযোগে পাশের বাড়িতে যাওয়ার সময় ভেলার লগি বিদ্যুৎ সরবরাহের মেইন লাইনে তারে লাগে। এ সময় বিদ্যুৎ স্পর্শ ঘটনাস্থলে মারা যান তিনি। ঘটনার সত্যতা নিশ্চিত করে কচাকাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিশ্বদেব রায় বলেন, এ বিষয়ে থানায় পৃথক অপমৃত্যুর মামলা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।